আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বর্তমানে পাইলস রোগের জন্য সবচেয়ে কার্যকরী চাইনিজ ডিকটামনি অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম। যিনারা দীর্ঘদিন যাবৎ মলদ্বারের নানা ধরনের জটিলতা নিয়ে ভুগছেন, যেমন পাইলস, অর্শ, গেজ, এনাল ফিশার, বুটি, মলদ্বারে জ্বালাপোড়া, মলদ্বারে ব্যথা, মলদ্বার দিয়ে রক্ত পড়া, কোষ্ঠকাঠিন্য, মলদ্বার ফেটে যাওয়া, মলদ্বারে মাংসপিণ্ড দেখা দেওয়া, মলদ্বার বাইরে বের হয়ে আসা, এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে এই চাইনিজ ডিকটামনি মলমটি ব্যবহার করতে পারেন। এটা আমরা চায়না থেকে আমদানি করে থাকি। চায়না সহ বিশ্বের বিভিন্ন দেশে পাইলস রোগের জন্য এটি বর্তমানে বহুল ব্যবহৃত একটি মলম। দীর্ঘদিন যাবত আমরা দেশের বাজারে এটি খুব সুনামের সহিত বিক্রয় করে আসছি। মলমটি দিনে দুইবার সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে মলদ্বার হালকা কুসুম গরম পানিতে এক চিমটি লবণ দিয়ে পরিষ্কার করে নিয়ে নিয়মিত একটি কোর্স অর্থাৎ তিন পিস ব্যবহার করলেই কার্যকরী ফলাফল দেখতে পারবেন। শুধুমাত্র মলমটি ব্যবহার চলাকালে গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, কবুতরের মাংস সহ আপনার ক্ষেত্রে অ্যালার্জি সৃষ্টিকারী খাবারগুলো এড়িয়ে চলবেন। মলমটি আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে এরকম বিশ গ্রামের একটি টিউব, এর সঙ্গে একটি অ্যাপ্লিকেটর রয়েছে। এটি মলমের মুখে লাগিয়ে মলদ্বারের অভ্যন্তরে মলম লাগিয়ে নিতে পারবেন। তো আপনারা যেটা মলদ্বারের এমন নানা ধরনের সমস্যায় জর্জরিত, তিনারা চাইলে আমাদের নিকট হতে এই মলমটি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মলমটি পৌঁছে দিচ্ছি। মলমটি অর্ডার করতে এই ভিডিওটি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল অথবা মেসেজ করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।